দেখতে পাচ্ছ এখানে জলের বন্যা বইতেছে, জল কিরকম বেরোচ্ছে দেখতে পাচ্ছ এখানটায়, পুরো বন্যা। ওই এখানটা একটা গাইস দেখো কলকাতা শহরে জল কিরকম হয়ে গেছে, বন্যায় বন্যা হয়ে গেছে।
হ্যালো হ্যালো, আরে কথাটা তো বলবি।
রাস্তার ওপরে কিন্তু জল চলে এসেছে দেখতে পাচ্ছ, গাছের গোড়া পর্যন্ত জল ডুবে গেছে পুরো। রাস্তার উপরে যে গাছ রয়েছে সেই গাছ কিন্তু ডুবে গেছে। লোকের দুয়ারে দুয়ারে জল চলে এসেছে। মমতার দুয়ারে সরকারে জল <laughs> না না,
দুয়ারে বৃষ্টির জল প্রকল্প।
মমতার দুয়ারে সরকারে রেশন দিচ্ছে, এখন কিন্তু দুয়ারে সরকারে বৃষ্টির জল প্রকল্প দিচ্ছে।
বাবা এটি মানে
এতদিন দেখছিলাম
জল ছাড়ছে দেখ।
আরে এইদিকে জল ঢুকে যাচ্ছে,
এইদিকে নদীটা বেশি গভীর, জল ছেড়ে
<laughs> এইদিকে জল ঢুকে যাচ্ছে এই গলিটাতে,
কি রে বাবা, তুই যাসনি, ছড়া সমুদ্র টেনে নিবি, পালিয়ে আয়।
জলই জল। এই যে খালটা রয়েছে, খালের ওপর দিয়ে কিন্তু জল টপকে যাচ্ছে। আর ওইদিকে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি, পাশে মেঘ পুরো কালো হয়ে আছে। আজকে রেমাল, এই রেমাল ঝড়ে কিন্তু বন্যা হয়ে গেছে কলকাতাতে। এখন বৃষ্টির আরও হচ্ছে, ও দেখতে পাচ্ছ
এখন আমরা আছি বেহালাতে,
জল টল চিরে নিয়ে চলে যাচ্ছে।
ওটা হচ্ছে সুপার বাইক।
এই দেখো আর একটা বাড়ি আসছে, এইদিকে আলে, এইদিকে এদিকে এদিকে পালিয়ে, এদিকে পালিয়ে আয়, আর ওই ধার দিয়ে যাবে।
যাও যাও যাও, ওদিকে আমি যাবো নি, বাইকটা সুযোগ পেলে অটোই সমতল করে নেবো।
দেখতে পাচ্ছ এখানে জলের বন্যা বইতেছে, জল কিরকম বেরোচ্ছে দেখতে পাচ্ছ এখানটায়, পুরো বন্যা। ওই এখানটা একটা।